আমি একটু আগে বললাম যে হ্যাঁ, আমার দুটো ওয়েব কন্টেন্ট নিয়ে কথা হচ্ছে, ইনশাআল্লাহ এটা 2025-এ কাজ হয়ে যাবে। জাস্ট ট্রাই করছি যে মানুষের সবসময় আমাকে অনেক গ্ল্যামারাস ক্যারেক্টারে দেখেছে, আমি চাচ্ছি আমার ক্যারেক্টারটাকে একটু ভেঙে যে আমাকে বেস করে নিয়ে কোনো যদি স্টোরি থাকে, সো ওইটা আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। সো আমি চ্যালেঞ্জিং কাজ করতে চাই আসলে। ভাইয়া, সিন্ডিকেট আসলে সব জায়গাতেই থাকে, বাট এগুলাকে কেয়ার করলে আসলে কেয়ার করা হয়। আমি একটা জিনিস খুব মনে প্রাণে বিলিভ করি যে আজকে আমি শখ আপনাদের সবার সাপোর্টে, আমার দর্শকের ভালোবাসায়, প্লাস আমারও একটুখানি আমি মনে করি আমি হয়তো বা একটু ভালো কাজ করেছি, যে কারণে আমাকে সবাই একসেপ্ট করে নিয়েছে। আমি যেটা বিলিভ করি যে সিন্ডিকেটের মধ্যেও কারো যদি মনে হয় যে না, আমার শখকে লাগবে, শখ আমার এই ক্যারেক্টারটার জন্য পারফেক্ট, ওগুলো আসলে কিছু ম্যাটার করে না। আর সিন্ডিকেট তো খুব অল্প সময়ের জন্য, সিন্ডিকেট করে কতদিন আসলে মিডিয়াতে কাজ করা যায়। আসলে আমার যখন করা হয়েছে তখন আমি খুবই ছোট ছিলাম আর আমি একদমই ইন্টারেস্টেড ছিলাম না, ওই অবস্থাতেই আমার করা হয়ে গিয়েছে। বাট এখন আসলে অনেক সুন্দর সুন্দর সিনেমা হচ্ছে, আমাদের সিনেমার ক্যারিয়ারও অনেক ভালো হয়েছে। ইনশাল্লাহ আমি একটু আসলে ডিফারেন্ট টাইপের গল্প খুঁজছি। সিনেমার অফার আসছে না যে তা না, অনেক অফার্স আসছে, বাট আমি একটু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার প্লে করতে চাই, যেভাবে আমাকে কেউ আগে কখনো দেখেনি। নতুনদের হাতে তো সবকিছু একটা সময় ছেড়েই দিতে হয়, নতুনরা না আসলে নতুন করে নতুন সম্ভাবনার সৃষ্টি হয় না। সো গুছিয়ে নিতে একটু সময় লাগবে, বাট I hope better কিছু হবে। আমি বাংলাদেশের কাছে অনেক ভালো কিছু এক্সপেক্ট করি। আর আমি পার্সোনালি আর্টিস্ট হিসেবে বলবো, আমরা আর্টিস্টরা আসলে ফুলের মতো, এখানে কোনো ধরনের পলিটিক্স, সিন্ডিকেট এগুলো না করাটাই বেটার। আমরা আমাদের কাজের পরিচয় আসলে মানুষের মন জয় করি। সবাই যেন এইসব ঝুট ঝামেলা ভুলে যে মানুষের মনে যেন জায়গা করে নেয় কাজ দিয়ে, এটাই।